আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। মুখের প্যারালাইসিস বা মুখের পক্ষাঘাত, বেলস পলসি নামে একটি রোগ আছে। আসলে এটি সেই রোগ এবং সেই রোগটি নিয়ে কিছুটা আমি আলোকপাত করতে চাই। প্রায় সময় দেখবেন যে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই বলে যে আজকে একটা লম্বা জার্নি করেছিল, আমি জার্নি করার পর থেকে এসে দেখি যে বাসায় কেমন জানি মুখটা একটু বাঁকা হয়ে গেছে, পানিগুলো খেতে গেলে একটু পানিটা পড়ে যাচ্ছে, হাসতে গেলে মুখটা একদিকে সরে যাচ্ছে, চোখটা ঠিক মতো বন্ধ হচ্ছে না, খুব টাইটলি খুলছে না, ভ্রুটা যেটা আছে উপরে যে কপালটা সেটাও কুচকানো যাচ্ছে না, এমনকি তাকে যদি বলেন বাঁশি দিয়ে তিনি দিতে পারছেন না। সোজা কথা, মুখটা একদিকে বেঁকে গেছে। সাধারণ মানুষ বলতে গেলে 99% মানুষই মনে করে যে তার প্যারালাইসিস হয়েছে। এখন প্যারালাইসিস হতে গেলে আমরা কি করি, যে বলি যে শরীরের যে কোনো একটা দিক তার অকেজো থাকবে। যেমন ব্রেনের যদি বাম দিকে প্রবলেম হয়, প্যারালাইসিসের যে কারণটা সেটা যদি বাম দিকে থাকে, তাহলে তার ডান দিকটা, যেমন ডান হাত ডান পাটা একেবারেই অকেজো অথবা পার্শিয়ালি অর্থাৎ আংশিকভাবে অকেজো হতে পারে। একইভাবে যদি তার ডান দিকটা প্রবলেম হয় ব্রেনের, তাহলে তার বাম দিকটা অকেজো হয়। কারণ আমাদের ব্রেনের একটা দিক অন্য দিকটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ব্রেনের বাম দিক ডান দিককে নিয়ন্ত্রণ করে, ডান দিক বাম দিককে নিয়ন্ত্রণ করে। এখন যার বেলস পলসি হয়েছে বা এই যে মুখে এরকম প্যারালাইসিস হয়েছে, দেখবেন যে তার হাতে বা পায়ে কোনো ধরনের প্রবলেম নেই, তিনি দিব্যি সুস্থ, হাতে পায়ে কোনো প্রবলেম নাই। আমরা এটাকে বলছি বেলস পলসি, প্যারালাইসিস বলছি না, স্ট্রোক বলছি না। সাধারণ মানুষ এটাকে স্ট্রোক বলে। কেউ কেউ বলে যে তার মিনি স্ট্রোক হয়েছে। রুগীরা আমার কাছে এসে বলে আপনাদের কোনো রোগ হয়েছিল কখনো? বলে যে না, আমি ভালো ছিলাম, আমাদের একটা মিনি স্ট্রোক হয়েছিল। তারা এটাকে ছোটখাটো একটা স্ট্রোক বলতে চান। বেসিক্যালি এটা স্ট্রোক না, এটা একেবারেই স্ট্রোক না। যদিও দেখবেন যে উইকিপিডিয়া যদি সার্চ করেন দেখবেন সেখানে লেখা আছে বেলের পক্ষাঘাত, মানে বেল বেল মানে একজন মানুষ, স্কটিশ একজন সায়েন্টিস্ট, 200 বছর আগে, আজকে থেকে 2023, 200 বছর আগে এটা নিয়ে গবেষণা করেছেন, এটা সম্পর্কে ধারণা দিয়েছেন। কিন্তু 200 বছরেও এক্স্যাক্টলি মানে ঠিক কি কারণে এটা হয় এখন পর্যন্ত শতভাগ এটা আবিষ্কার হয়নি। ওই যে শুরুতে একটা ক্লু দিয়েছিলাম যে লম্বা জার্নি করেছিলেন, জার্নির সময় জানালাটা খুলে রেখেছিলেন, তার জানালা দিয়ে বাতাস ঢুকেছে, তার একটু ঠান্ডা লেগেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব দেখা গেল যে তার মুখে এই ঘটনাটি ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি এটি যারা একটু ঠান্ডা লেগেছে লম্বা সময় ধরে তার ক্ষেত্রে বেশি হচ্ছে। এখন এই যে ঠান্ডা লাগাটা কি হয় আসলে, এই যে আমাদের মুখটা বা আমার মুখের যে মাসেলগুলো, এগুলো যে মুভ করছে, কিংবা আমি যে চোখের যে মাসেলগুলো, যে আমি চোখ বন্ধ করছি, খুলছি, আমার কপাল ভাঁজ করছি, এই যে মাংসপেশিগুলো যে নার্ভ দিয়ে সক্ষম হয়, অর্থাৎ নড়াচড়া করে, সেটিকে আমরা বলছি ফেসিয়াল নার্ভ বা স্নায়ু। এই যে স্নায়ুটা, এটার কানের ভিতর দিয়ে আসে, একটা পাশেই, কানের পাশে একটা ছোট ছিদ্র আছে, ওটার মধ্য দিয়ে সে যাতায়াত করে। এখন ওখানে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায়, ঠান্ডায় ওখানে একদম পানি জমে গেছে, প্রদাহ হয়েছে, সেখান থেকে এটা হতে পারে। আরো অনেকগুলো ছোটখাটো অনেক কারণ থেকে শুরু করে বড় কারণ, ব্রেইনের টিউমার, ব্রেইনের সমস্যা, নানা রোগ আছে, সেখান থেকেও এটা হতে পারে। তবে ম্যাক্সিমাম সময় দেখেছি আমরা এটা ভাইরাস জনিত রোগগুলোতেই বেশিরভাগ আক্রান্ত হয়। এবং আক্রান্ত হওয়ার পরে কি হয়, ওই যে নার্ভটা এগুলো নড়াচড়া করে, সে যদি একটু দুর্বল হয়, সে কি করবে? যে মানুষটা আজকে অসুস্থ, তিনি যে কাজগুলো করতেন সে কাজগুলো ঠিক মতো হবে না, ফলে তার মুখটা বেঁকে যাচ্ছে। তিনি এটা ঠিক এদিকের মাংসগুলো কাজ করছে কিন্তু এদিকের গুলো করছে না, এদিকে চোখের কাজ করছে না বাট এদিকেরটা করছে, এদিকে কপাল ভাঁজ হচ্ছে না বা এদিকেরটা করছে, মুখ দিয়ে পানি যে ধরে রাখবে, মুখটা বন্ধ করবে, সেটা সে পারছে না। একটু সাধারণ মানুষের জন্য কিন্তু ভয়ঙ্কর। এই রোগটি ম্যাক্সিমাম ক্ষেত্রে শতভাগ ভালো হয়। কি চিকিৎসা আছে, কারো চিকিৎসা দেয়? আমরা সাধারণত এই ধরনের রোগ হলে যাতে দেখি যে মুখটা একটু প্যারালাইসিস হয়ে গেছে, বেঁকে গেছে, আমি নিশ্চিত যে তার বেলস পলসি হয়েছে, আমরা বলি যে আপনি একটু নিউরো মেডিসিন বিশেষজ্ঞের কাছে যান। খেয়াল করলে নিউরো মেডিসিন বিশেষজ্ঞ, মস্তিষ্কের যারা ওষুধ চিকিৎসা করেন তাদের কাছে পাঠায়। আবার যেহেতু যে কার্ডের সাথে একটা কানেকশন আছে, আমরা নাক কান গলা বিশেষজ্ঞদের কাছেও পাঠাই। কখনো কখনো তারা স্টেরয়েড দেন, বেশিরভাগ ক্ষেত্রে স্টেরয়েড দেন। স্টেরয়েড দিলে যেটা হয় যে প্রদাহটা কমে যায়, পানির যে চাপ বা এই নার্ভটা যে অসুস্থ হয়ে গেছে সেটা দ্রুত ভালোর দিকে চলে যায়। তবে সবচেয়ে বড় রোল প্লে করেন, সবচেয়ে বড় কাজটা করে দেন একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। তিনি ফিজিওথেরাপির মাধ্যমে তার এই প্রায় অক্ষম বা মানে আংশিকভাবে অক্ষম হয়ে যাওয়া যে মুখের যে অংশগুলো, সেটিকে ফিজিওথেরাপির মাধ্যমে ভালো করে তুললেন। কারো 6 সপ্তাহ সময় লাগে, কারো 6 মাস, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা শতভাগ ভালো হয়ে যায়। তাই আমরা বলে থাকি যে ঠান্ডা এড়িয়ে চলবেন এবং ঠান্ডাতে যদি যেতেই হয় আপনার কানে যাতে কোনোভাবেই বেশি বাতাস না লাগে সে ব্যবস্থা করবেন। এবং কারো এই ধরনের প্রবলেম দেখা দিলে নিকটস্থ একজন এমবিবিএস চিকিৎসক অথবা যদি সম্ভব হয় একজন নিউরো মেডিসিন বিশেষজ্ঞ অথবা একজন ইএনটি স্পেশালিস্টকে দেখাবেন। পাশাপাশি মাথায় রাখবেন যে আপনাকে ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দেখাতে হবে। আমরা অসুস্থ হলে কষ্টে থাকি, আমাদের সুখ হারিয়ে যায়। তাই তো বাংলাতে অসুস্থতার একটি অংশ হচ্ছে অসুখ, অর্থাৎ সুখটা তার চলে গেছে। যে কোনো রোগী আমরা অসুখী হয়ে পড়ি, তার জন্যই তার নাম অসুখ। সর্দি, কাশি, জ্বর, পেট ব্যথা, পেট খারাপ হওয়া সাধারণ যেরকম একটি রোগ, বেলস পলসি তেমনই একটি রোগ। এটি নিয়ে খুব বেশি কথা বলার, আরেকজনকে হেয় করার কোনো সুযোগ নেই, বরং সচেতন হওয়ার সুযোগ আছে যে বেলস পলসি এই নামটি এমন একটি রোগ যেটি সাধারণত অল্প নর্মাল কিছু কারণে হয়, আবার চিকিৎসা সঠিক সময় নিলে দ্রুতই রোগটি থেকে ভালো থাকা যায় এবং এটি সরাসরি কোনো স্ট্রোক না, মিনি স্ট্রোকও না, এটি বেলস পলসি, বাংলায় যদি বলতে চাই বেলের পক্ষাঘাত, যেটি নামকরণ করা হয়েছে। যারা রোগে আক্রান্ত হয়েছে নিশ্চয়ই তারা অনেকে সুস্থ হয়ে উঠেছেন, যারা এখনো সুস্থ হয়ে উঠতে পারেননি একটু ভালো ফিজিওথেরাপি নিলে, আবারও বলছি নিউরোমেডিসিন বা ইএনটি স্পেশালিস্ট দেখালে আপনি দ্রুত ভালো হয়ে উঠবেন। সবার জন্য শুভকামনা, আমরা সবাই ভালো থাকি সে প্রার্থনা। আল্লাহ হাফেজ।